আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি, যার দয়ায় আজকে আমরা এই জুম্মার মসজিদে হাজির হতে পেরেছি। তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
First of all, we praise Allah subhanahu wa ta'ala by whose mercy we are able to attend this conference today. So everyone say Alhamdulillah.
আলহামদুলিল্লাহ।
তারপরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। তাই সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
اللهم صل عليه.
Then my blessings and peace be upon our Prophet Muhammad sallallahu alaihi wasallam. So everyone say Allahumma salli alayhi, Allahumma barik alayhi.
اللهم صل عليه.
ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে নাসিহা সম্পর্কে কিছু আলোচনা করব। তার আগে একটি বাংলা নাসিদ বলতে চাই। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারাই অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। দিন কায়েমের পথে যারাই অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। ফিরার আলোতে যার জীবন রঙিন, হাতে আল কুরআনের গীত সঙ্গীন। ফিরার আলোতে যার জীবন রঙিন, হাতে আল কুরআনের গীত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, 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 কারো কাছে কোনো কিছু চাই না। কুরআনুল কারীম সূরা মুহাম্মদ সূরা নম্বর সত্তর আয়াত নম্বর তেত্রিশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।